এবার গ্রেপ্তার হতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় সভাধিপতি। পঞ্চায়েত মহকুমা ভোট পরিষদে বড়সড় ধাক্কা খেতে পারেন শাসক দল। মহকুমা পরিষদের সভাধিপতি ওবিসি সংরক্ষিত আসনে জেনারেল ক্যাটাগরির প্রার্থী জানিয়ে আইনি জলঘোলা কলকাতা হাইকোর্টে। এই ঘটনা নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা পরিষদে। অভিযোগ হচ্ছে, ওবিসিদের সঙ্গে সংরক্ষিত আসনটি দখল করে নিয়েছেন জেনারেল ক্যাটাগরির প্রার্থী। মহকুমা পরিষদের ওই প্রার্থী সভাধিপতি পদ সেটি ওবিসি ক্যাটাগরির, কিন্তু জেনারেল ক্যাটাগরির একজন প্রার্থী যিনি মহকুমা পরিষদের ভোটে লড়েছিলেন, তিনি ওবিসির ওই ক্যাটাগরির পদটি দখল করে মহকুমা পরিষদের সভাধিপতি পদে আসীন হয়েছেন। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি পদটি ওবিসি সংরক্ষিত ছিল। অভিযোগ, ওই পদ দখল করেছেন জেনারেল ক্যাটাগরির প্রার্থী। বিগত পঞ্চায়েত নির্বাচনে অরুণ ঘোষ জেনারেল ক্যাটাগরিতে নির্বাচনে অংশ নিয়েছিলেন। ভোটে জেতার পর এবার তিনি মহকুমা পরিষদের সভাধিপতি হয়েছেন। অভিযোগ, ওই পদটি ওবিসিদের জন্য সংরক্ষিত ছিল। এই নিয়মেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মামলার শুনানি করে। মামলাকারীর আইনজীবীকে সওয়ালে বলেন, কোনো প্রার্থী যে ক্যাটাগরিতে ভোটে অংশ নেবেন তাকে সেই ক্যাটাগরির আসনেই পদ গ্রহণ করতে হবে। এ নিয়ে সুপ্রিম কোর্টেরও নির্দেশিকা রয়েছে। সুনির্দিষ্ট রোস্টার মেনেই তাকে সেই পদ গ্রহণ করতে হবে, আবার তাকে ভোটেও লড়তে হবে সেই পদ অনুযায়ী। মামলাকারীর আইনজীবীর আরও দাবি, বিষয়টি নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের অভিযোগ জানানো হলেও রাজ্য সরকার এবং রাজ্য নির্বাচন কমিশন কোনোভাবেই ব্যবস্থা নেয়নি। এদিনের শুনানিতে অবশ্য কমিশনের তরফে কোনো আইনজীবী আদালতে ছিলেনই না। তাই কমিশনকে দ্বিতীয়বারের জন্য নোটিশ করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, যাতে কলকাতা হাইকোর্টে সে কমিশন তাদের বক্তব্য জানাতে পারে। সেই সঙ্গে কমিশনকেও তীব্র ভর্ৎসনা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতির ডিভিশন বেঞ্চ।